রানিং ডিম পাড়া হাঁস এবং আপনি হাওরে খোলামেলায় কীভাবে হাঁসটাকে পালন করবেন এবং হাঁসটাকে পালন করতে আপনার কি কি প্রয়োজন হয় এবং কি কি দিলে আপনি বেশি ডিম পাড়াতে পারবেন। শুভ দর্শক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভ্যাকসিন নিশ্চিত রানিং ডিম পাড়া হাঁস এবং আপনি হাওরে খোলামেলায় কীভাবে হাঁসটাকে পালন করবেন এবং হাঁসটাকে পালন করতে আপনার কি কি প্রয়োজন হয় এবং কি কি দিলে আপনি বেশি ডিম পাড়াতে পারবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। এবং আমরা আলোচনা করব এখানে কতগুলো হাঁস রয়েছে এবং এই হাঁসগুলোর জাত কি এবং এই হাঁসগুলোর কালার কি, সেই বিষয়ে থাকবে আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে থাকুন। এগুলো কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। এগুলোকে আমরা তিনটা ভ্যাকসিনে করেছি এবং এগুলোকে কিন্তু একটা কৃমি ডোজ দেওয়ার কথা আমরা কিন্তু সেটাও দিয়েছি। আমাদের হাঁসগুলা কিন্তু আপনারা জানেন ভ্যাকসিন যদি করা হয় তাহলে কিন্তু হাঁসের কোনো রোগ বেলায় আক্রমণ করে না। অন্যথায় যদি ভ্যাকসিনটা না করা হয় তাহলে দেখা যাচ্ছে যে হাঁসের রোগটা আক্রমণ করে। কারণ যেমন মানুষের বাঁচতে হলে খাবারের প্রয়োজন, তাদেরকেও হাঁসের যদি বাঁচাতে হয় তাহলে আপনার ভ্যাকসিনের প্রয়োজন। ভ্যাকসিন ছাড়া কিন্তু বিকল্প রাস্তা নেই। আমাদের বাঁচার জন্য যেন খাবার প্রয়োজন, ওষুধ প্রয়োজন, সেভাবে তাদের হাঁসের বাঁচার জন্য কিন্তু ভ্যাকসিনটা প্রয়োজন। যদি ভ্যাকসিনটা না করা হয় তাদের রোগে আক্রমণ করবে, আর রোগে যদি রানিং ডিমকে আক্রমণ করে তাহলে দেখা যাচ্ছে তাদের ডিম বন্ধ হবে। আর ডিম বন্ধ হলে আপনার ডিম চালাতে অনেক টাকা খরচ হবে। অনেক টাকা বলতে আপনার অনেক ফিড খাওয়াতে হবে, অনেক ওষুধ খাওয়াতে হবে, অনেক কিছু করতে হবে। দেখা যাচ্ছে যে হাঁসের ডিমটা যদি বন্ধ হয় কোনো অসুখে পড়ে তাহলে কিন্তু আপনার অনেক রোগ বেলায় আক্রমণ করে। দেখা যাচ্ছে যদি ডিমটা বন্ধ হয় তাহলে আপনার ডিম ছুটাতে অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে আপনার সতর্ক থাকবেন যাতে কোনো মতে হাঁসের ডিম কম পারুক, তবে যাতে ডিমটা বন্ধ না হয়। ডিম কম পারলেও সমস্যা নেই, কিন্তু ডিমটা বন্ধ হলে সমস্যা। সেক্ষেত্রে প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। একদিন হয়তো রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা সারা বাংলাদেশে পাইকারি দামে কিন্তু আমরা সরবরাহ করে থাকি। যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে কিন্তু এই নাম্বার যেটা রয়েছে দুটোটাতে ইমো আছে, দুটোতে হোয়াটসঅ্যাপ আছে। আপনি যে কোনো নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। এবং অর্ডার করতে এখনই কল করুন, আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন আমাদের কাছে রয়েছে জিরো সাইজের একদিনের বাচ্চা, তারপরে 10 দিনে বোর্ডিং করা বাচ্চা, 15 দিনে বোর্ডিং করা বাচ্চা, 20 দিনে বোর্ডিং করা বাচ্চা, 25 দিনে একটা ভ্যাকসিন করা বোর্ডিংয়ের বাচ্চা, 1 মাসের একটা ভ্যাকসিন করা বোর্ডিংয়ের বাচ্চা, 1.5 মাস বয়সী হাঁসের বাচ্চা, তারপরে আপনার 2 মাস হাঁসের বাচ্চা, 3 মাস হাঁসের বাচ্চা, 3.5 মাস, 4 মাস, 5 মাস ডিমের মুখামুখি এবং রানিং ডিম। আপনি যে প্রকার যতদিন বয়সের হাঁস চান না কেন, আমরা কিন্তু ইনশাল্লাহ দিতে পারবো আপনাকে। শুধু আপনার কাজ হলো আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন এবং বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নেবেন কীভাবে হাঁস পালনটা করতে হয় এবং হাঁস পালন করে কীভাবে লাভবান হতে হয়। আপনারা যদি আমার টিপস অনুযায়ী আপনারা খামার করেন, ইনশাল্লাহ আশা করি আপনি লাভবান হতে পারবেন। কারণ আমরা যে অভিজ্ঞতা আপনাকে দেবো বা আপনাকে যে আমরা যে পরামর্শটা দেবো সেটা কিন্তু আপনাকে কেউ দেবে না। সেজন্য আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা চেপে দেন, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যেন আপনি পেয়ে যান। উদ্যোক্তা, আপনি খামার শুরু করতে চাচ্ছেন কিন্তু বাইবে পাচ্ছেন না যে আপনি কোন হাঁসটা দিয়ে খামার শুরু করবেন। আপনার জন্য কয়েকটা হাঁস রয়েছে। অবশ্যই আপনাকে জাত হিসাবে খাকি ক্যাম্পবেল নিতে হবে এবং মহিলা হাঁসটা আপনার 15 দিন 20 দিনের বোর্ডিং করা যে বাচ্চাটা আছে এটা নিতে হবে। আর দ্বিতীয় হলো 3 মাস 4 মাস বয়সী যে হাঁসের বাচ্চাটা রয়েছে, হাঁস রয়েছে, ওইটা নিতে হবে, সম্পূর্ণ ভ্যাকসিন নিশ্চিত। না হয়তো ডিমের মুখামুখি যে হাঁসটা রয়েছে সেটা নিতে হবে, অথবা আপনার যে রানিং ডিম যেটা রয়েছে সেটা নিয়ে নতুন উদ্যোক্তারা খামার শুরু করতে হবে। কারণ আপনি শুরু থেকে একটা জিনিস বড় করতে পারবেন না, আপনার অভিজ্ঞতা প্রয়োজন। আপনি যদি একটা হাঁস পালেন তাহলে অবশ্যই আপনার অভিজ্ঞতা হবে, কারণ আপনি যে কোনো কাজ করেন না কেন, কাজ করতে করতে কিন্তু একটা অভিজ্ঞতা হবে। সেক্ষেত্রে সেরকমভাবেই আপনি যদি হাঁস পালনটা করেন, হাঁস পালন করতে করতে কিন্তু আপনার অভিজ্ঞতা হবে। সেক্ষেত্রে আপনার করণীয় হবে, আমি যেগুলো বললাম, যতদিন বয়সে হাঁসগুলো বললাম, নতুন উদ্যোক্তারা তারা আপনারা সেই হাঁসটা নিয়েই খামার শুরু করবেন এবং দেখবেন আপনি উপরের দিকে উঠে যেতে পারবেন, আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন। আবার যদি আপনি একেবারে বড় হয়ে যেতে চান তাহলে কিন্তু কখনোই সম্ভব না, আপনার আস্তে আস্তে বড় হতে হবে। সেটা অবশ্যই আমাদের পরামর্শ সহ আমাদের টিপস অনুযায়ী আপনার করতে হবে, কারণ আমাদের সহযোগিতা ছাড়া আপনি কিছু করতে পারবেন না। কারণ আমরা যেটা জানি আপনি কিন্তু সেটা জানেন না। আপনার প্রয়োজন হবে আমাদের কাছ থেকে সম্পূর্ণ ডিটেলসে জানা এবং আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করা এবং হাঁসটাকে কীভাবে পালন করবেন, কীভাবে পালন করে তাড়াতাড়ি ডিম পাড়াবেন বা বেশি ডিম পাড়াবেন, সেটা কিন্তু আমরা একমাত্র আপনাকে বলে দিব। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এখান থেকে ভিডিওটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।